মেহেরপুরে বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশনের কর্মবিরতি। মেহেরপুরে কর্মবিরতি পালন করেছে বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন। আজ সোমবার সকাল সাড়ে দশটার দিকে মেহেরপুর জেলা আদালত চত্বরে এ কর্মসূচি পালন করা হয়। কর্মবিরতিতে নেতৃত্ব দেন সংগঠনটির সভাপতি ও Meherpur chief judicial stenographer Sheikh Mohammad Ahsanul Haque. সংগঠনটির দাবি, অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারীগণকে বিভাগের সহায়ক কর্মচারী হিসেবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদানসহ বিদ্যমান জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের সাত এক দুইতম গ্রেডভুক্ত করা এবং বিদ্যমান ব্লক পদ বিলুপ্ত করে যুগোপযোগী পদ সৃজন করতে হবে। সেই সাথে যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতি সুযোগ রেখে স্বতন্ত্র নিযোগবিধি প্রণয়নের দাবি করা হয়। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনটির সাধারণ সম্পাদক ও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রধান তুলনাকারক মাসুদ রানা, সদস্য জাকির হোসেন, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রধান তুলনাকারক শফিকুল ইসলাম, অফিস সহায়ক বেদেনা বাবলি সহ আদালতের কর্মচারীবৃন্দ। অনতিবিলম্বে এই বৈষম্য দূর না হলে আগামীতে সারা দেশে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে তারা জানান। মুজিবনগর খবরের নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.